বলুন তো দাদা, ওই ফাইলে কি ছিল? ইডি থেকে ডিডি যেটা টেনে নিয়ে নিল, ছিল কি তাহাতে এলিয়েনের খবর, নাকি লেখা ছিল কোথা ফেরাউনের কবর? ছিল কি ফাইলে এল ডোরাডোর খোঁজ, নাকি লেখা ছিল কার হাতে কয়লা নিখোঁজ? ছিল কি ফাইলে গণতন্ত্রের লাশ, নাকি বাংলার উন্নতির ইতিহাস? ছিল ডাইনোসরের লেখা শেষ নোট, নাকি মন্ত্র লেখা যাহাতে মৃত দেবে ভোট? মূর্খ মানুষ বাপু বুঝি না তো মোটে, নিমিষেই দিদি ভাই কেন গেল ছুটে? কিছুই ছিল না তবে কেন এত ভয়? ছিল কি না স্যার অতি জটিল বিষয়, নয় নাসা নয় কোনো এলিয়েনও নয়, ছিল সেই সত্য যা চাপা পড়ে রয়। শিক্ষকের আজ কপালেতে ঘাম, ছিল কি ফাইলে তবে যোগ্যের নাম? ছিল কি ফাইলে অশোকের শিলালিপি, নাকি ছিল শাসকের কালো কারচুপি? সবুজ ওই ফাইলটার কত হবে দাম? রয়েছে কি তাতে মৃত ভোটারের নাম? ডিডি আজ ইডি কেও পিছে ফেলে দিল, নিমিষেই গ্রিন ফাইল নিয়ে চলে এলো। কি ছিল ফাইলে সেটা রবে কি অজানা? মুখ বুজে দেখে যাও, কথা বলা মানা। বললেই এফআইআর পুলিশের চাপ, প্রশ্ন করলে দেবে দালালের ছাপ। কিছুই ছিল না তবে কেন এত ভয়? ছিল কি না স্যার অতি জটিল বিষয়, নয় নাসা নয় কোনো এলিয়েনও নয়, ছিল সেই সত্য যা চাপা পড়ে রয়। কিছুই ছিল না তবে কেন এত ভয়? ছিল কি না স্যার অতি জটিল বিষয়, নয় নাসা নয় কোনো এলিয়েনও নয়, ছিল সেই সত্য যা চাপা পড়ে রয়।